সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা sling শটের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলটা বলবো। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমার চ্যানেলে আরও একটি ভিডিও আপলোড আছে, কিন্তু ওইটা কাঠে, আর এটা প্রফেশনাল যে sling শটটা সেটার মতোই আমি নিজে হাতে তৈরি করছি। এটা সম্পূর্ণ এইট সেন্টি, মানে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত এইট সেন্টি প্রশস্ত, এবং এই যে রাবার বাঁধার যে সাইডটা সেটা দুই দুই সেন্টি। নাইনটি ডিগ্রির ক্ষেত্রে একেবারে গুলতিটা এরকম থাকবে। ওই যে টার্গেট, আপনার টার্গেট একেবারে সোজা দাঁড়াতে হবে। টার্গেটের মধ্যে এই যে যখন আমরা বুলেটটা লোড করব তখন দেখবো এই যে দুই সাইড কি সমান আছে কিনা। দুই সাইড সবসময় সমান রাখতে হবে। এই যে আমার দুই সাইডই সমান আছে। যখন গুলি আপনারা করবেন তখন এই যে টান দেওয়ার পর উপরের এই উপরের রাবারের জন্য যাতে নিচের রাবার না দেখা যায়, টান দেওয়ার পর যেন উপরের রাবার আর নিচের রাবার একেবারে সেম থাকে, তাহলে শুট একশো একেবারে পারফেক্ট লাগবে। আর আরেকটা বোঝার বিষয় হলো এই মার্বেল বুলেট, বুলেটটা হচ্ছে এটা মার্বেল, এটার একটু বেশি ওয়েট হয়, ওজন। আর লোহার বল যেটা সিক্স এম এম অথবা এইট এম এম সেটা কোনো বিষয় নয়, সেটার জন্য আলাদা রেফারেন্স পয়েন্ট নিতে হবে এবং এটার জন্য আলাদা। রাবার যদি আপনি ইউজ করেন তাহলে সিক্স এম এম এবং seventy five M M rubber সবচেয়ে বেশি বেস্ট। আর এটা দিয়ে যখন আমি শ্যুট করব তখন আমি এই রাবারের মাপ, মানে এটা যে হিটটা সেটা মার্বেলের সাথে অ্যাডজাস্ট করে বাঁধা, তো আমার কোনো অসুবিধা নেই, আপনারা বুঝে সেটা বাঁধতে হবে। এই যে আমাদের টার্গেটটাকে মার্বেলের যেহেতু একটু ওজন বেশি, অন্য এই যে একেবারে এইখানে টার্গেটটাকে এই সোজা রাখতে হবে, এই সোজা বরাবর একেবারে। আর এই যে পাউচটা এই আঙ্গুলের এইখানে এবং এই আঙ্গুলের যে কটটা একেবারে মাঝখানটা এই যে সেম এই পজিশনে ধরতে হবে, হুম এই পজিশন। এখন যদি আর অ্যাঙ্কার হবে একেবারে হাড়ের সোজা, চোখের নিচের এই হাড় এইটটি ডিগ্রি থেকে একটু নিচে। এই যে আমি একটি শ্যুট করছি, এরপর আপনাদের বলছি শ্যুটটা পারফেক্ট হয়েছে, কারণ আমি সমস্ত বিষয়বস্তু বুঝে গুলি করছি। আপনারা যদি গুলি করেন সেহেতু sling শটটাকেও ধরার একটা অ্যাঙ্গেল আছে আর আপনার দাঁড়ানোরও একটা অ্যাঙ্গেল আছে। আপনার পা দুটো একেবারে স্ট্রেট থাকতে হবে এবং হাত এই যে প্রথম প্রথম আপনারা এভাবে করে নেবেন, এরপর অ্যাঙ্কারটা নেবেন, রেফারেন্স নেবেন, ড্র।
আর আরেকটা বিষয় হচ্ছে কি যে টার্গেটে একেবারে স্ট্রেট আপনার দাঁড়াতে হবে। টার্গেট স্ট্রেট যদি দাঁড়ান তাহলে একটা ইয়া কি নাইনটি ডিগ্রির বিষয়ে যে আপনার টার্গেটটা স্ট্রেট আছে, তো আপনারা সুন্দর করে লাগাতে পারবেন। এটা হইতেছে একটা বিষয়। তো আমি আরেকটি শুট করছি, আমার টার্গেটটা ওই যে একটাতে তো গুলি করার পরে ওটা পড়ে গেছে, সেকেন্ড টার্গেট, দ্বিতীয়টাও লাগছে। তো যেই যেই বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো যদি আপনারা বুঝে গুলি করেন তাহলে আপনাদের শুট পারফেক্ট একশো একশো লাগবে। যখন শ্যুটটা আমরা নেব তো সেহেতু আমাদের টার্গেটটার উপর একেবারে মনটা সম্পূর্ণ থাকতে হবে। আপনারা যদি গুলি করে উপর নিয়ে অথবা এই সমস্ত কিছু করে ফেলেন তাহলে টার্গেট মিস যাওয়ার আশঙ্কা বেশি থাকে। এবং আপনারা টার্গেট করার সময় একটা বিষয় সবসময় লক্ষ্য রাখবেন যে আপনাদের টার্গেটটা কি স্থির আছে না এদিকে এদিকে লড়াচড়া করতেছে। সবসময় ঠান্ডা মাথায় টার্গেটটা লাগানোর চেষ্টা করবেন, যে আপনার যত বেশি চিন্তা থাকবে আপনার মন ওইদিকে অন্যদিকে থাকলে আপনার টার্গেট লাগবে না, মনও সেই একটি বিষয়। আর যদি আপনারা এইভাবে গুলি করেন তাহলে এটা এইট্টি ডিগ্রি, এইট্টি ডিগ্রি নিয়ে আরেকটি ভিডিও পরে দেবো। তো আজকের বিষয়বস্তু নাইনটি ডিগ্রি, সো নাইনটি ডিগ্রির কিছু আরও কিছু দিকে আমি বলছি। গুলি করার মধ্যে নাইনটি ডিগ্রি সবথেকে সহজ যে বিষয়টা সেটা হচ্ছে নাইনটি, তিন ডিগ্রির মধ্যে ওয়ান ফোরটি ফাইভ, এই যে এটা forty five, one forty five, এটা নাইনটি আর এটা এইট্টি ডিগ্রি। যখন গুলি করব তখন আমাদের এই চোখ বন্ধ থাকবে, এই চোখ খোলা থাকবে। আর যদি কেউ আছেন যারা বাম হাতে স্লিং শট ধরেন তাহলে আর এই চোখ বন্ধ রাখবেন এবং এই চোখে এই যে সেমি পজিশন, এই যে সেকেন্ড শট লাইগা গেছে হালকা একেবারে।